রাজসভা হয়েছিল, সেখানে কটকটির ঘুম আসছিল না বলে আমি গেছিলাম ছদ্মবেশে। গিজতা গিজাং কুড় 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 কাহে না না কাহে না না, নিচে কে আমোদ করার নাই মানা নাই মানা। কিন্তু আরে ওরা কিন্তু সত্যি আমার খুব ভালোবাসে। এইদিকে ভালো লাগলে।
গুড মর্নিং ফ্রেন্ডস, সকলকে শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। বড়দেরকে আমার প্রণাম আর ছোটদেরকে আমার অনেক ভালোবাসা। Welcome to our new video. তোমরা দেখছো সুজয় Munni's lifestyle. তো দেখতে পাচ্ছ আমি গ্রামে চলে এসেছি। মানে আমি কোথায় এসেছি? আমি চলে এসেছি সুন্দরবনে। আর সুন্দরবনে এলাম, তোমরা সেটা জানতেও পারলে না। তো আমি কালকে সকালবেলায় সুন্দরবনে চলে এসেছিলাম, কালকে আমার ভিডিও করা হয়নি। আর গাইজ তোমরা জানো এতটা গরম পড়েছে, চারদিকে এত রৌদ্রু, তো আমার আর ভিডিও করা হয়ে ওঠেনি। বাচ্চা নিয়ে এসেছিলাম। আর কিভাবে আসি, আমি কিভাবে যাই তোমরা তো জানোই। আমি দুবার এর আগেও এসেছি, তোমাদের সাথে শেয়ার করেছি। আমি গাড়িতেও এসেছি, ট্রেনেও এসেছি। তো কিভাবে আসি তোমরা দেখো। আর গাড়িতে এসেছিলাম, ভালোভাবে এসেছিলাম। তো ট্রেনে আগের বার এসেছিলাম, কতটা কষ্ট হয়েছিল তোমরা সবই জানো। তাই বাচ্চা নিয়ে আর ক্যামেরা ধরতে পারিনি, তাই তোমাদেরকে আর জানানো হয়নি যে আমি এখানে চলে এসেছি। তো আজকে শুভ নববর্ষের সকালটা শুরু। আর এখানে বাড়িগুলোতে সবাই সকালবেলায় এই শুভ নববর্ষের দিনে সবাই ধুনো জ্বলায়, তাই চারিদিক ধোয়া ধোয়া হয়ে গেছে। তোমরা হয়তো ব্যাকগ্রাউন্ডে সাউন্ড শুনতে পাচ্ছ, গান শুনতে পাচ্ছ। তো এখানে চড়ক আছে আজকে। আর এখানে সব জায়গাতেই কালকে চড়ক হয়ে গেছে, আর এখানে হচ্ছে ধর্ম চড়ক, তাই এখানে আজকে চড়ক আছে। তোমাদের সাথে চড়কটা নিশ্চয়ই দেখাবো। আমি যদি যাই চড়কে, যা রৌদ্র ওঠে দুপুরবেলা, তো কালকেও যাওয়ার কথা ছিল কিন্তু গরমে যেতে পারিনি। তো যদি আমি যাই তোমাদের সাথে অবশ্যই তো চড়কটা শেয়ার করব। এই দাদু, পেছনে দাদু আছে, এই যে দাদু বাড়ি তোমরা তো দেখেছো। ও মা, শুভ নববর্ষ লাড্ডু। আমার লাড্ডুটাকে দেখো তোমরা, লাড্ডুটা অনেকক্ষণ ঘুম থেকে উঠেছে, প্রায়
আগিসগুলো একটা পেপারে ঢুকিয়ে রাখবি, ওকে সেটার ফেলে দিয়ে যাবে।
ঠিক আছে,
এক জায়গায় গুছিয়ে রাখবি, না
প্রায় 4:30 নাগাদ উঠেছে ঘুম থেকে, তখন থেকে উঠে খেলা করছে।
পেপারে করে ঢুকিয়ে রাখবি।
কি লাড্ডু?
ওই দেখো লাড্ডুরাম, এ কি ছোট্ট ছোট্ট ছাগল বাচ্চা, ওলে বাবালে। তো এখানে আমাদের আজকে দুপুরে রান্না শুরু হয়ে গেছে। তো দিদা এখন ডাল রান্না করছে, ডালটা এখন সম্বাদ দেবে।
শোন, তুই তো এখনই গিয়ে একটা ভিডিও করে আসতে পারতিস।
বেগুন কাটা আছে এখানে, আলু কাটা আছে। আলু বেগুন দিয়ে কি হবে?
বড়িটা তরকারি হবে।
আর হয়ে গেছে। তো গাইস একবার দেখে নাও যে রোদ্রুটা উঠেছে, কাউকে বেঁধে রাখলে শুটকি মাছ হয়ে যাবে।
কিন্তু গিয়ে একটা ভিডিও তুলে নিয়ে আসতে পারতিস।
কি রোদ্রু উঠেছে। দিদাদের অ্যালোভেরা গাছটা খুব সুন্দর রয়েছে। তো তো গরমে আমাদের খুব বাজে অবস্থা।
তুমি কীর্তন শুনবো, কীর্তন শুনবো।
আর এখানে গান চলছে একটা, গানটা স্টপ করো।
হ্যাঁ, করতে গেলে
তো আমাদের গরমে খুব বাজে অবস্থা, মায়ের তো গরমে খুব অবস্থা খারাপ, মায়ের গলা দিয়ে পুরো র্যাশ বেরিয়ে গেছে গরমে।
কি হচ্ছে, কি হচ্ছে মা, কি করবে?
আয় চলে আসো,
সকালে
চলে আয়, ভিডিও করতে হবে না।
আর হবে একটুখানি আছে। হ্যাঁ, ডাল গেলিবি জায়গা কর। আমি
চারকোল ফেস ওয়াশ।
আরে তুই মাকে এখন যা না, এই ঘুরে একটু ভালো করে মেখে মেখে যা, ভালো করে মেখে মেখে যা। বলে দেখো রোদে কি হয়ে গেছে, তুই শুধু দেখে আয়।
তো এখন বাজে 4:45। তো 4:45 বাজলেও কি হবে, গরম একটুও কমেনি, আর মনে হয় না গরম কমবে। তো আমরা একটু নদীর বাঁধে হাঁটতে বেরিয়েছি।
হ্যাঁ,
যেমন গরম তেমন দেখো ধুলোও হয়েছে রাস্তাটা, হ্যাঁ বৃষ্টি নেই, প্রচন্ড সূর্যটা, ইস। সবাই মেলায় আস্তে আস্তে আসছে লোকজন।
দেখো এখানটা কি সুন্দর হাওয়াটা দেখো।
মামাদের বোটটা কি নিয়ে গেছে এখান থেকে নাকি আছে এখানে?
দেখতে যাচ্ছে।
ওই দেখো, ওই দেখো, বেনারসি
এটা বলো তো কি নদী? বলো, চলে যাও চলে যাও চলে যাও, বলো নদীর নাম বলো। পুচকে ভুলে গেছে এটা কি নদী।
এখান দিয়ে লোক উঠবে গো।
উঠুক, আমরা এখানে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে মাতলা নদী, বুঝলে?
আর এটা তো
এখন ভাটা চলছে। হ্যাঁ, আর জোয়ার আসলে এইসব জায়গা জলে ভর্তি থাকে।
এখন মরানি চলছে, এখন জল উঠবে।
আসবেন। আমাদের মেলা মঞ্চে আসার জন্য বিশেষভাবে আহ্বান জানানো হচ্ছে। Officer in charge Gosaba police station, আপনাকে বিশেষভাবে আহ্বান জানানো হচ্ছে। আপনি আমাদের
পুচকে কই?
এই মেলা শুরু হয়েছিল আজ থেকে 50 বছর আগে,
এই
যখন শুরু হয়েছিল যারা স্রষ্টা ছিলেন, মেলার উদ্বোধক ছিলেন, যে আমরা এলাকার বিশিষ্টজন বিজ্ঞজনেদেরকে পেয়েছি আমাদের সঙ্গে।
দেখেছো, ও দেখা মাত্রই চিল্লাচ্ছে।
মোটামুটি আপনারা তাদের অনেককেই চেনেন। উপস্থিত আছেন আমাদের ঘরের ছেলে, এই উত্তর ডাঙা।
কোথায় ফুচকা খাবে?
আমার বড় বলছে আমার বাড়ির কাছে লোকের ফুচকা খাওয়া হয়।
এখন
হ্যাঁ, যত আমি যেন একটা জঙ্গল হয়েছে, যা হচ্ছে শুধু দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে। ও বিকেলে আসে, ওকে ডাকলাম তখন আসেনি।
আজ আমরা আমাদের উৎসবের একাদশতম দিন।
তা বিকেলে
মায়েরা যারা হচ্ছেন উলুধ্বনি দেবেন এবং শঙ্খধ্বনি।
বেল আছে।
এই ম্যাওগুলো দেখো তো, যা নেবে দু বোনের জন্য এক নেবে।
আর পরিষ্কার করে দাও, মাঝখানটা একটু ক্লিয়ার করে দাও।
বাহ, খুব সুন্দর লাগছে।
নয় মানুষবাবু, দুই দিকে হয়ে যান, দুই দিকে হয়ে যান, মাঝখানটা ক্লিয়ার করে দিন।
চলো নৌকা চলে যাবে।
আমাদের বাবার মন্দিরে সন্ন্যাস ব্রত নিয়েছেন অজিত রায় মহাশয়।
কোথায়? আমরা নাগরদোলায় উঠে গেছি।
বাহ কি সুন্দর হাওয়া লাগছে। ইস। তো আমরা মেলা থেকে চলে এলাম, তোমরা দেখতে পেলে মেলায় আমরা প্রচন্ড আনন্দ করেছি, অনেক ফুচকা খেলাম, নাগরদোলায় উঠলাম। তো খুব গরম লাগছে আর আমার পুচকেটা ঘুমিয়ে গেছে। তো আমরা এবার বাড়ি চলে এসেছি, সবাই বসে আছে। তো মা পুচকেকে ওখানে ঘুম পাড়াচ্ছে, আর এই যে বড় পুচকে। কেমন ঘুরলে মেলায়?
ভালো। ভালো।
ভালো লেগেছে?
তুমি যে ব্লগ করো না, তুমি যে ব্লগ করো না, আমার মেয়ে কিন্তু মাঝে মাঝে ওর একটা পুরোনো ফোন আছে নিয়ে করবে, এই যে আমার মা এখন এই শাড়ি পরছে, এ করছে, এইরকম।
তুমি তো নাগরদোলায় উঠতে পারো না। তাই ও দেখ শিখে নিয়েছি। তা তুই কি কি ওই ব্লগার হবি? হ্যাঁ, বড় হয়ে কি ব্লগার হবি? ও বাবা। তো চলো এখন একটু রেস্ট নেওয়া যাক, আবার মেলায় যাব। তো মেলায় গিয়ে আবার দেখা হবে। আর মেলায় একজন সেলিব্রিটি আসতে চলেছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর হ্যাঁ, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো তোমরা ভিডিও শুধু দেখছো, আমার চ্যানেলটাকে কিছুতেই সাবস্ক্রাইব করছো না। সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। আর ভিডিওটা কেউ যদি ফেসবুক পেজ থেকে দেখো তাহলে ফেসবুক পেজটাকে ফলো করো। ইনস্টাগ্রাম আছে? হ্যাঁ।
করো না, করো না,
যখন ঘুরাবে আমি তখন।
না আর মেলা কোথায় আমাদের?
এই শুরু।
না না, এবার নামাবে।
শোনো, তোমার হাতটা দেখি, এরম করো, খুলে দাও হাতটা, খুলে দাও। ও পিঠটা দেখি। ও বাবা।
আচ্ছা একটুখানি করবে, কিচ্ছু হবে না।
তখন আমাদের
রাত নামে দু চোখে ঘুম জ্বালা, লাল পরি নীল পরি কল্পনা। রাত নামে দু চোখে ঘুম জ্বালা, লাল পরি নীল পরি কল্পনা। স্বপ্নেরই দেশেতে চলো যাই একসাথে, যেখানে চাঁদ মামা গান শোনা। রাত নামে দু চোখে ঘুম জ্বালা, লাল পরি নীল পরি কল্পনা।
একটু জোর করে হাতের তালি দর্শকদের জন্য সবাই মিলে।
নমস্কার।
কেমন আছেন সবাই? আরে বাবা, এখানে তো এসেই আপনার থেকে ফুল নেব। এই রে, এই এক মিনিট, এক মিনিট, এক মিনিট দাদা, একটু মাইক্রোফোনটা দাও, একটু সবাই শুনুক কি বলছেন উনি।
আপনার সিরিয়াল খুব ভালো লেগেছিল, আমরা ওই সময়টার জন্য অপেক্ষা করে থাকতাম। আপনার ডায়লগ শুনবো প্লিজ।
আচ্ছা না, এক সেকেন্ড, আরেকটা কথা আপনি যেটা বললেন সেটা একটু বলুন, যেটা বললেন।
বলুন। আপনাকে আমরা সবাই ভালোবাসি।
না না, আরেকটা যেটা বললেন,
বলুন, আপনার জন্য আমরা সারাক্ষণ অপেক্ষা করে থাকতাম।
মাইক্রোফোন ছাড়া যেটা বলেছিলেন।
হ্যাঁ, সেটা তো পরে হবে।
না না, সেটা এখন হবে,
I love you please.
বুঝতে পারছেন? Thank you.
কাকুর গতিবেগটা দেখছো? কাকুর জন্য একটা জোর করে হাতে তালি হোক সবাই মিলে। না না কাকু ঠিক আছে, কাকু এটা ডাইরেক্টলি বলতে পারলেন।
না, উনি আসলে ভয় পাচ্ছেন, ওনার বউ বোধহয় এখানে আশেপাশে আছে, প্রচুর মার খাবে উনি, ওই জন্য আমাকে আস্তে আস্তে বলেছে মাইক্রোফোন দিতে, আর বলতে পারছিল না কথাটা।
আচ্ছা,
তবে ঠিক আছে, মারবেন না ওনাকে, উনি আসলে আমার ফ্যান হয়তো, ওই জন্য বলে ফেলেছেন। তো আসলে ভালোবাসা আপনাকে। কোথায় তার বউ আছে এখানে? তোমরাও কি I love you বলছো? আচ্ছা, love you too.
love you 3 4 5 6। হ্যাঁ সত্যি সত্যি। আচ্ছা চলুন, অনেক কষ্ট করে আপনাদের সকলের সামনে এসেছেন, একটু।
তাই তো কেরম নাকি?
হ্যাঁ,
একদম ফাটাফাটি। তো যাই হোক, অপমান করবেন না, আমি একদম শহর থেকে সুন্দরবনের প্রত্যন্ত এলাকার একদম সাধারণ মানুষ।
না আপনাকে এখনো অপমান করবো, আপনাকে ভালোবেসে বললাম। না, আপনার হাসিটা সত্যি।
আর সত্যি বলতে কি, এই মঞ্চে আমি মাইক্রোফোন নিয়ে কথা বলছি, এটা আমার কাছে খুব গর্ব। আর প্লিজ, যেটা আপনার সামনে।
হুম,
তা যাই হোক।
বাকিরা এত চুপ কেন এখানে? লজ্জা পাচ্ছে? আপনি কি ওদের দায়িত্ব নিয়েছেন?
দেখে হতভম্ব হয়ে গেছে।
আপনি আপনারটা হ্যাঁ বলছেন, সেটাই তো বলছি, কেন বলছে না? একটু আওয়াজগুলো শুনি। আচ্ছা, একটা কাজ করি আমরা, একটা কাগজ। খুব ভালো থাকবেন, নতুন বছর খুব ভালো কাটুক সকলের, এটাই কামনা করি। তাহলে একটা বাংলা গান গাইছি, একটু তালে তালে হাত তালি দিতে হবে সকলকে, হ্যাঁ? ওকে।
তারপরে আর ভুলে গেছি, অনেকদিন আগের কথা তো। কিন্তু আমি কি ঘুম পাড়াবো সবাইকে বলো? সেই অস্ত্র আমার কাছে আছে, মনে আছে তো? কটকটিকে ঘুম পাড়িয়েছিলাম, মনে আছে সে কথা? রাজসভা হয়েছিল, সেখানে কটকটির ঘুম আসছিল না বলে আমি গেছিলাম ছদ্মবেশে। গিজিতাকে জাং কুড় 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 কাহে না না কাহে না না, নিচে কে আমোদ করার নাই মানা নাই মানা, অনেক দূরে পথ পেরিয়ে অনেক বাধা রাত সরিয়ে, গিজিতা কি জাং কুড় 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 কাহে না না কাহে না না। মনে পড়ছে? সেরম করবো নাকি নাকি নাচবেন আপনারা বলুন তো? আচ্ছা ঠিক আছে। কিন্তু আরে ওরা কিন্তু সত্যি আমার খুব ভালোবাসে। এইদিকে ভালো লাগলে।